যাকাত এমন একটি বিষয় যে আপনি এবং আপনার সম্পদ, আপনার মাল পবিত্র করে এই যাকাতের মাধ্যমে। যাকাত এমন একটি বিষয়, রব্বুল আলামিন বলছেন হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ওটা গরিব বঞ্চিতদের অধিকার। তাহলে অধিকার বলতে কি, ওটা আপনাকে দিতেই হবে। যাকাত, যাকাত আপনাকে কি করতে হবে? দিতেই হবে। কিন্তু যাকাত সবার উপরে ফরজ নয়, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপরে শুধু যাকাত ফরজ। আর যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর প্রত্যেকটা নারী পুরুষের উপরে ফরজ। এবার আসেন, এই যাকাত কাদেরকে দিতে হবে, এই যাকাতুল ফিতর কাদেরকে দিতে হবে, একসাথেই আমাদের হয়ে যাচ্ছে। এক নম্বর হচ্ছে ফকির মিসকিন, এক নম্বর ফকির, দুই নম্বর মিসকিন, তিন নম্বর যাকাত আদায়কারী, চার নম্বর যাদের চিত্র আকর্ষণ প্রয়োজন। চিত্র আকর্ষণ প্রয়োজন বলতে সমাজে বিধর্মী অনেক থাকে না, অনেক সমাজে বিধর্মী থাকে, তাদেরকে যদি কিছু দেওয়া হয় তাহলে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় বা ইসলামের বিরোধিতা করবে না, এরকম কিছু মানুষ থাকে, ওদেরকে দিতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দাস মুক্তির জন্যে, দাস মুক্তি, আজকে দাস প্রথা নেই আমাদের সমাজে, আছে কি? জেল হাজত, তাই না? জেল হাজত। তাহলে ওখানে জেল হাজতে যারা অসহায় মানুষ দেখবেন, যে যারা নির্দোষ নিরপরাধ মানুষ অনেকে জেলের ভিতরে আছে না, ওদেরকে আপনি সহযোগিতা করতে পারেন। এরপরে ঋণগ্রস্তদের জন্য অনেক মানুষ এরকম আছে যে বিল্ডিং আছে পাঁচতলা, কিন্তু এত ঋণ যে ও চলতে পারে না, এরকম মানুষ আছে না সমাজে? আছে। কিন্তু এরকম মানুষ দেখে দিবেন। এরপরে আল্লাহর পথে যারা জিহাদকারী, জিহাদ করে তাদের জন্য, আজকে ফিলিস্তিনে হামাসেরা যুদ্ধ করছে, জিহাদ করছে কাদের সাথে? ইসরায়েলদের সাথে, ইহুদিদের সাথে। তাহলে ওখানে আপনি পাঠাইতে পারেন। আট নম্বর হচ্ছে মুসাফিরদের জন্য। মুসাফির আজকে আমাদের সমাজে প্রতি মাসে মাসে, 6 মাস অন্তর, 4 মাস অন্তর যারা আসে ওরা মুসাফির না, মাথায় নেন, ওরা ফকির। ওরা কি? ওরা ফকির, ওরা ভিক্ষুক। প্রতি মাসে মাসে, প্রতি বছর বছর আসে, এসে বলে কি, কি বলে যে আমি মুসাফির, অমুক জায়গা থেকে আসছি। এরা মুসাফির। এই যে মুসাফির, এই মুসাফির ওরা নয়। মুসাফির কি? ওই একজন ঢাকা থেকে আসলো, একজন ঢাকা থেকে এসে এখানে এসে এমন একটা বিপদে পড়ে গিয়েছে যে দেখে তো এভাবে করে বলি যে টাকা পয়সা চিন্তা হয়ে গিয়েছে, হয় না অনেক সময় টাকা পয়সা চিন্তা হয়ে গিয়েছে, এমন একটা বিপদে পড়েছে যে আর পাচ্ছে না, ওদেরকে দিতে হবে। বুঝতে পারছেন কিনা? এই জাকাতের সম্পদ থেকে ওদেরকে দিয়ে দিতে পারেন আপনি, ঠিক এরকম। তাহলে আমরা দেখলাম যে জাকাত কাদেরকে দিতে হবে, জাকাতুল ফিতর কাদেরকে দিতে হবে। এই 8টি খাতে জাকাতুল ফিতর দেওয়া যায়। তাহলে তবে যারা সমাজে গরিব, ফকির, মিসকিন, এতিম এরা আছে, তাদের হকটাই বেশি, তাদের হকটাই বেশি। আর আপনি আটটি খাতে দিতে পারেন। তাহলে জাকাতুল ফিতর এবং জাকাত সম্পর্কে আমরা অল্প ধারণা নিলাম। জাকাত কতটুকু পরিমাণ দিতে হবে এটা তো আমরা জানি সবাই কম বেশি, তাই না? শতকরায় কত পার্সেন্ট? 2.5%, এটা আমরা সবাই জানি। এখন দেখেন স্বর্ণের একটা মূল্য কি, তাহলে স্বর্ণ কি 7.5 কি বলেন? স্বর্ণ কতটুকু হলে জাকাত? 7.5 ভরি। আর রৌপ্য 52.5 ভরি, মানে 7.5 তোলা আর 52.5 তোলা ভরি, এটা হলে জাকাত আদায় হবে। যেদিন আপনার এটা পূর্ণ হবে ওই দিন থেকে এক বছর যদি ওইটা থাকে আপনার কাছে, তাহলে ওইটাতে কি হবে? জাকাত আসবে। কতটুকু? শতকরায় 2.5%। ওইটা আপনি স্বর্ণ যে সময় আপনি দিবেন ওই সময় স্বর্ণের দাম আপনি হিসাব করবেন। আপনি বিষয়টা ক্লিয়ার কিনা যে এই সময় ধরেন 1 লাখ টাকা, উদাহরণস্বরূপ 1 লাখ টাকা ধরেন, তাহলে যদি 5.5 ভরি যদি স্বর্ণ হয় তাহলে কত লাখ টাকা হচ্ছে? 5.5 লাখ টাকা। তাহলে 5.5 লাখ টাকা হলে আপনি ওখান থেকে 2.5% মাইনাস করে আপনি বের করে দেন। বিষয়টা বুঝছেন কিনা? ক্লিয়ার না? ক্লিয়ার। তাহলে জাকাতের বিষয়ে যদি বিস্তারিতভাবে আরো যদি জানার থাকে আপনারা আমার কাছ থেকে জেনে নেবেন ইনশাল্লাহ। আলোচনা অনেক সময় তো হয়ে যাচ্ছে।